এই জায়গাতে চলে এসেছি যেখানে কৃষ্ণকালী মা নতুন আর কি স্থান। আমার কাছে নতুন আপডেট আছে। দুঃখের খবর হতে পারে ভক্তদের জন্য, কিন্তু সৎ পথে যারা চলে, যারা সতের পথে চলে, তারা কিন্তু অবশ্যই, তারা দেরি হলেও তারা অবশ্যই উতরে যায়। Hello guys, welcome to your channel vlogger boy debasis সাথে তোমরা রয়েছো। আজকে আবার নতুন একটা আপডেট নিয়ে চলে এলাম। আবার চলে এসেছি সেই জায়গাতে, কৃষ্ণকালী মায়ের যে নতুন স্থান বলা হয়েছিল আমার এই ভিডিওতে। তো একটা দুঃখের খবর আছে। দুঃখের বলতে কিছু কোনো কারণে না কারণে হয়েছে, সেটা তোমাদেরকে জানাবো। এক সপ্তাহ উপরে টাইম লেগে গেছে, তো বুঝতে পারছো। মায়ের অবশ্যই স্থান হয়েছে যখন, তখন অবশ্যই কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির অবশ্যই হবে, এটা আশা করা যায় অবশ্যই। তো চলো তোমরা দেখতে থাকো আগে আগে আমি কি বলতে চলেছি, না হলে তোমরা বুঝতে পারবে না। কি
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে আসার পর জানতে পারি কৃষ্ণকালীর মায়ের মন্দিরের যে কাজটা রয়েছে সেটা বন্ধ রয়েছে বর্তমানে, আমি এসে জানতে পারি। তো বুঝতেই পারছো, সতের পথে চললে বাধা তো আসবেই। তো যারা ভক্তরা রয়েছে তারা চিন্তা করো না, অবশ্যই মন্দিরটি তৈরি হবে আশা করা যাচ্ছে। কারণ অসৎ পথে যারা চলছে তারা তো মাথা নাড়া দিয়ে ওঠেই। তো তোমরা চিন্তা করো না, অবশ্যই এই মন্দির তৈরি হবে আর তোমরা আসতে পারবে। আর যারা এখন ভাবছো যে আসবে, এসো না, অবশ্যই এসো না।
আমরা পুরোপুরি এই জায়গাতেই রয়েছি, তোমরা দেখতে পাচ্ছ লোকেশনটা। তো তোমাদেরকে একটা কথাই বলবো যে সবাই মায়ের প্রতি বিশ্বাস আর ভরসা রাখো, অবশ্যই এই মন্দিরটি তৈরি হবে আশা করা যাচ্ছে। আর কিছু কারণে হয়তো স্থগিত রয়ে আছে, এক সপ্তাহের উপরে হয়ে গেছে। তো আমার চ্যানেলে আপডেট তোমাদেরকে দিতে থাকবো যতক্ষণ না তোমরা আর কি জানতে পারছো খবর, সত্য খবর। এটা অবশ্যই চেষ্টা করব, অবশ্যই আমাদের সাথে থাকো আর পাশে থাকো, চ্যানেলটাকে শেয়ার করতে থাকো আর সাবস্ক্রাইব লাইক অবশ্যই করতে থাকো, যাতে আরও যারা মায়ের ভক্তরা রয়েছে, যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত রয়েছে, তারা যেন জানতে পারে। তো সেই হিসাবে আর কি আমার এখানে উদ্দেশ্যে আসা, কারণ আগের ভিডিওতে অনেক ভালোবাসা তোমরা দিয়েছো আর আগামী দিনেও অবশ্যই আমাকে এই ভালোবাসা দেবে, আর এটা আশা করা যায় তোমাদের কাছে। তো আমি এইটুকুনি বলবো যে আমার চ্যানেলে ভিজিট করো, আপডেট পাও। আরও অনেক রকম হিস্ট্রিক্যাল প্লেস আছে, জায়গা আছে। আমি একদিন লাইভ করেছিলাম তোমাদের সামনে যে আরও হিস্ট্রিক্যাল প্লেসের জায়গা আমি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো সেই চেষ্টাটা অবশ্যই আমি পূরণ করব তোমাদের। তো তোমাদের কাছেও যদি কোনো লোকেশান থাকে, আমি লাইভেও বলেছিলাম, এখনও বলবো তোমাদের এই ভিডিওতে, অবশ্যই লোকেশান আমাকে বলো, গাইড করো, আমি ওখানে চলে যাবো, সেই জায়গাটা আমি এক্সপ্লোর করার চেষ্টা করব। আর কৃষ্ণকালী মায়ের ব্যাপারটা আমি আজকে এসে লোকেশানে তোমাদেরকে জানাচ্ছি, যা জানছি, যেটা আর কি জানাতে পারছি সেটাই তোমাদেরকে বলছি। কারণ মায়ের ভালোবাসায় সবাই এখানে রয়েছে, সবাই মায়ের ভালোবাসা পেতে চায়, মায়ের আশীর্বাদ পেতে চায়, মায়ের সমস্ত কিছু আর কি খবর পেতে চায়। তো সেই কারণে আমি সেটা তোমাদেরকে দেওয়ার চেষ্টাটা করছি। আর এখানে আছে সাবমার্সেল যেটা হয়েছিল ভক্তদের জন্য, ভক্তদের সুবিধার জন্য আগামী দিনে করবে, ভালোভাবে মন্দিরটি তৈরি হবে। এখন স্থাপন করা হয়নি কিন্তু ভালোভাবে তৈরি হবে। তো সেই জন্য আর কি আগে থেকে প্রিপারেশন সব নেওয়া হয়ে গেছিলো, কিন্তু কিছু কারণবশত এই মন্দিরটি তৈরি হতে আটকে যায় কিছু কারণের, কিছু প্রবলেমের জন্য। কিন্তু সেটা নিয়ে তোমরা ভক্তরা চিন্তা করো না, অবশ্যই কৃষ্ণকালী মা যখন আছেন, মা যখন আছেন, মায়ের প্রতি বিশ্বাস রাখো। মেন কথা হচ্ছে কৃষ্ণকালী মায়ের যে এই মন্দিরটি স্থগিত রয়েছে, এটা বেশি দিনের জন্য নয়, কারণ সতের অবশ্যই জয় হয়, তো তোমরা জানো। আর সৎ পথে চলতে গেলে মানুষের বাধা বিপত্তি সবসময় প্রত্যেকটা ক্ষেত্রেই আসে। পথে যারা চলে, যারা সতের পথে চলে, তারা কিন্তু অবশ্যই, তারা দেরি হলেও তারা অবশ্যই উতরে যায়। মা আছেন, মা থাকলে অবশ্যই অবশ্যই এই মন্দির তৈরি হবে। তোমরা ভক্তরা দুঃখ পেও না, তোমরা কষ্ট পেও না, অবশ্যই অবশ্যই এই মন্দিরটি খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে। তোমাদের প্রাণের কৃষ্ণকালী মা, মা কালী মাকে অবশ্যই তোমরা এখানে প্রতিষ্ঠা হবে সেটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, আমি আপডেট দিতে থাকবো।